আসসালামু আলাইকুম, SABIHA ENTERPRISE থেকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেট বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকেই আমাদের কাছে টিভি বক্সের বিষয়টা বলেন যে টিভি বক্স আমাদের কাছে আপনার যে যে মডেলগুলো চাচ্ছেন সবগুলো মডেল পাচ্ছেন না। তো আমরা ওই দিকটা বিবেচনা করে আমরা হিউজ পরিমাণ টিভি বক্সের কালেকশন নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। যদি আমি দেখাই কি পরিমাণ কালেকশন আমাদের টিভি বক্সের আসছে, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এটা এই যে মাত্র আসছে আপনার চায়না থেকে, মাত্র বাংলাদেশের হাওয়াটা এখন এই টিভি বক্সে লাগবে, ঠিক আছে। যদি আমি একটু দেখাই আপনাদেরকে, আমাদের TX10 Pro এই টিভি বক্সটা আসছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। যাদের হোলসেল প্রয়োজন, পাইকারিতে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই SABIHA ENTERPRISE আসবেন। SABIHA ENTERPRISE আপনার ভালো রেটটা পাবেন, এতটুকু বলতে পারি। দেখেন কিভাবে এগুলো প্যাকেজিং করে চায়না থেকে আসে। এগুলো খুবই আপনার হাই কোয়ালিটির টিভি বক্স। যারা আপনার নন স্মার্ট টিভি ইউজ করেন, নন স্মার্ট টিভিকে স্মার্ট করতে চাচ্ছেন, ওরকম ভালো কোয়ালিটির টিভি বক্স পাচ্ছেন না, তাদের জন্য TX10 Pro নিয়ে আসছি। আপনাদের যদি আমি একটু দেখাই এগুলো কোয়ালিটিটা কতটা হাই কোয়ালিটির, তাহলে আমাদের কাছে হিউজ পরিমাণ, ঠিক আছে। এক কার্টন না, দুই কার্টন না, তিন কার্টন আমাদের TX10 Pro আসছে। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ এবং কি ভালো রেট পাবেন আমাদের কাছে, ঠিক আছে। যাদের প্রয়োজন অবশ্যই SABIHA ENTERPRISE আসবেন। যদি আমি একটু একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, ঠিক আছে। এখানে আপনি ফ্রি চ্যানেলগুলো পাবেন, আপনি ইউটিউব ইউজ করতে পারবেন। একটা প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে খুলে দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এদিকে দেখো, এই যে দেখেন আপনার এটা হচ্ছে আপনার যে মেইন যে ডিভাইসটা, ওইটা হচ্ছে আপনার এইটা। আর এটাতে আপনি কি কি ইউজ করতে পারছেন, এখানে আপনার 1x1 কেবল ইউজ করতে পারবেন, HDMI কেবলের মাধ্যমে টিভির সাথে কানেক্ট করবেন, এখানে পেন ড্রাইভ মেমোরি ইউজ করতে পারবেন। আর এটার সাথে যেটা দরকার আপনার অ্যাডাপ্টার বা HDMI কেবল, এগুলো সবই দেওয়া থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সাথে একটা রিমোটও পাবেন আপনারা, অ্যাডাপ্টার, HDMI কেবল, আর হচ্ছে আপনার একটা রিমোট পাচ্ছেন। সবকিছু আপনার রিমোটেই দেওয়া থাকবে, ঠিক আছে, খুব হাই কোয়ালিটির। আর এগুলা ফুললি ভয়েস কন্ট্রোল সহকারে, ঠিক আছে, রিমোটের মধ্যেই আপনার ভয়েস কন্ট্রোলটা দেওয়া থাকবে। যাদের যাদের প্রয়োজন, যারা ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে চাচ্ছেন, তারা এই TX10 Pro প্রোডাক্টটি নিতে পারেন। তাদের জন্য এটা আমি মনে করি ওয়ান অফ the best একটা অপশন। আপনার লিমিটেড প্রাইসের মধ্যে খুবই ভালো প্রাইস TX10 Proতে, TX10 Pro নিতে পারেন। যাদের প্রাইস একটু কম আছে বা কম প্রাইসের মধ্যে একটু ভালো প্রোডাক্ট নিতে চান, তারা TX10 Pro প্রোডাক্টটি নিতে পারেন।
আসলে টিভি বক্সের যে কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন থাকে সবসময়। যাদের যাদের প্রয়োজন, আপনাদের যদি অন্য কোনো প্রোডাক্টও প্রয়োজন হয় আপনার টিভি বক্সের অন্য কোনো মডেল, আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে অন্য মডেলগুলো। যার যেটা প্রয়োজন অবশ্যই আসবেন আমাদের সাবিহা এন্টারপ্রাইজে। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি এটাতে প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনার টফি ইউজ করতে পারবেন, ইউটিউব ইউজ করতে পারবেন, নেটফ্লিক্স সব কিছু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 8/128 জিবি র্যাম রোম দেওয়া আছে 8K রেজুলেশনে, ঠিক আছে? আপনাদের এগুলো খুবই হাই কোয়ালিটির, খুবই ভালো, আপনি ব্যবহার করে খুবই মজা পাবেন। যাদের যাদের প্রয়োজন অবশ্যই আসবেন সাবিহা এন্টারপ্রাইজে। আপনাদের যার যেটা প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।